Welcome friends, আগে একটু আমরা 1 মিনিট খবরটা দেখে নিই, তারপর আমরা আলোচনায় যাব। যেটা বলা হচ্ছে, আগামী 24শে নভেম্বর থেকে 19শে ডিসেম্বর মধ্যে সংসদের শীতকালীন অধিবেশন হতে পারে এবং সেখানে জানেন আপনারা বিভিন্ন বিষয়ে আলোচনা হয় শীতকালীন অধিবেশনে। এখানে বেশ কিছু আলোচনার বিষয়বস্তুও তুলে ধরা হয়েছে। জম্মু ও কাশ্মীর পুনর্গঠন বিল, তারপরে আপনার ইউনিয়ন টেরিটরি সরকারের বিল, তারপরে সংবিধানের 130তম সংশোধনী বিল, এই সমস্ত বেশ কিছু বিল রয়েছে। পাশাপাশি জনবিশ্বাস বিল, দেউলিয়া ও দেউলিয়া কোর্ট এবং অন্যান্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বিল রয়েছে যেগুলি সব আলোচনা হবে। এবার আমার আজকের এই ভিডিওতে যেটা বলার মতো বিষয়, দেখুন, গত 3 এপ্রিল 2017 লোকসভাতে যে রাইট টু এডুকেশন অ্যাক্টের সংশোধনী আনা হয়েছিল, যার ফলে 9 আগস্ট 2017 গেজেট অফ ইন্ডিয়া সেটা বিল হিসাবে পাবলিশড হয় এবং যার মারফত বা যার মাধ্যমে বা যেটা সূত্রপাত তৈরি করেছিল ওই যে 2017-র যে অ্যামেন্ডমেন্ট, যার জন্য রেট্রোস্পেকটিভ ইফেক্ট দিয়ে ওই ঘটনাটা ঘটেছে 1 সেপ্টেম্বর 2025-এর জাজমেন্ট। এবার আমি একটা বিষয় বলেছি এর আগেও ভিডিওতে যে একদিকে যেমন আইনি লড়াই চলছে, রিভিউ পিটিশন হয়েছে 14টা, মডিফিকেশান অ্যাপ্লিকেশান একটা, রিট পিটিশন একটা, এগুলো যেমন হয়েছে, তো সেটা ঠিক আছে। পাশাপাশি কেন্দ্র যদি অর্ডিন্যান্স জারি করে এই বিষয়টাকে সংশোধন করে, অর্থাৎ 2025-এ যদি আবার 2017-র বিলটাকে অ্যামেন্ডমেন্ট করে অ্যাটলিস্ট রেট্রোস্পেকটিভ ইফেক্ট ওই জায়গাটা যদি সংশোধন করে, তাহলে কিন্তু সমস্যাটা কারোরই হবে না, এটা আপনারা সকলেই একমত। তো এই জায়গাটাও কিন্তু আমাদের চেষ্টা করতে হবে সমবেতভাবে। তার কারণ সংসদে যারা সাংসদ আছেন প্রতিটি রাজ্য থেকেই আছেন, তো সেই একটা মাধ্যম রয়েছে, সেই মাধ্যমে এখানে কোনো রকম রাজনৈতিক ইস্যুকে ভুলে গিয়ে যাতে করে সংসদে এই বিষয়টিকে উত্থাপিত করে নতুন করে একটা বিল আনা যায়, এই চেষ্টাটাও কিন্তু আমাদের বিভিন্ন যে শিক্ষা সংগঠন আছে সাংগঠনিকভাবে এই বিষয়টাও কিন্তু আমাদের ভাবতে হবে যে শীতকালীন যে অধিবেশন হবে সেখানে যেন টেট ইস্যুটা তুলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যায়, এই বিষয়টা আমাদের সকলকেই লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করবেন এবং একটু ভিডিওটা শেয়ার করুন যাতে করে এই বিষয়টা সকলের দৃষ্টিতে আসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।